একটা প্রস্তাবনা হলো বিবাহ পরবর্তী সময়ে স্বামী আর স্ত্রীর মাঝে রিলেশনশিপের সময় যদি স্বামী জোর করে তাহলে এটাকে ম্যারিটাল রেপ হিসেবে বৈবাহিক ধর্ষণ হিসেবে গণ্য করার প্রস্তাব দেওয়া হয়েছে অর্থাৎ সেক্ষেত্রে স্বামী হবেন ধর্ষক ধর্ষকের সাজা নিশ্চিত করতে হবে কিছুক্ষণের জন্য আমি ধরে নিলাম যে আইন পাশে এবং এই ধরনের একটি মামলা কোর্টে উত্থাপিত হল স্বামী দাবি করছে জোর করেনি স্ত্রী দাবি করছে জোর করেছে অতএব ধর্ষ প্রমাণিত করতে হলে সাক্ষীর দরকার আদালত দুইজন সাক্ষী কোথেকে আনবেন আমি জানতে চাই অতএব এখন থেকে এই নীতিমালা যদি পাশ হয় তার অর্থ হলো এই যখনই স্বামী স্ত্রী কোনো জায়গাতে একত্রিত হবেন তাদেরকে পোর্টেবল সিসি ক্যামেরার সাথে করে নিয়ে যেতে হবে ধারণ করতে হবে এবং প্রয়োজনে সেটাকে কোর্টে উপস্থাপন করতে হবে এই ধরনের তারা বলেছে এই উপস্থিতি তারা আরেকটি প্রস্তাব পেশ করেছে যে প্রতিতাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে মর্যাদা দিতে হবে কেন কারণ তারা তো অনেক সমাজে যেহেতু তারা আছে অতএব তাদেরকে স্বীকৃতি কেন দেয়া হবে না তাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে প্রতিটা ব্যক্তি আর বেশ্যাপনাকে শ্রম বলে স্বীকৃতি দিতে হবে কারণ কি কারণ তারা অনেক সমাজে তারা আছে আমার প্রশ্ন হলো সমাজে তো চোরও আছে সমাজে তো অনেক ডাকাতও আছে সমাজে অনেক চিন্তাইকারীও আছে অতএব যেহেতু তারা অনেক আছে এবং তারা কাজ করে যাচ্ছে চর্যভিত্তি আর চুরি চামারি কেউ কি শ্রমের মর্যাদা দেবেন তাহলে আমাদের বাংলাদেশকে কোথায় নিয়ে যাওয়ার পায় তারা তারা চালাচ্ছে আমরা শুধু ছোট্ট একটি কথা আরও করতে চাই ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়ার কারণে একজনকে কিন্তু ষোলো বছর পরে বিদায় নিতে হয়েছে যেহেতু আমরা নারীদেরকে সম্মান করি এজন্য কাপড় চোপড় সহ যেতে দেয়া হয়েছে যদি কেউ পশ্চিমাদের এজেন্ডা এদেশে বাস্তবায়ন করে এদেশের কৃষ্টি কালচারকে বদলে দিতে চায় আমরা নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি আল কারীম আম্মা বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম নصر মিনাল্লাহ ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত এ ঢাকায় সরWARDি বিশাল জনশৌদ্র সমাবেশে আমি অন্তর্বর্তী সরকারকে এই বলিয়া হুশাই হুশিয়ার উচ্চারণ করিতে চাই যে এই দেশের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোন পুরাণ শূন্য বিরোধী সেরা কোরআন শূন্য বিরোধী আইন ফাঁস করতে দেওয়া হবে না যদি কোনো আইন ফাঁস করতে হয় আমাদের উপর দিয়া ফাঁস করতে হবে এই বলিয়া আমি আমার লক্ষ্য সগ্রামী উপস্থিতি এবার বক্তব্য রাখবেন কেন্দ্রীয় ত্রাণ বিষয়ক সম্পাদক বিশিষ্ট সমাজসেবক আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই যে আপা বলছিলেন আমরা রক্ত রং মেখে শুয়েছিলাম সে আপা আসে না আমরা আসি হেফাজত থাকবে না আপা থাকবে আপা কি আর কালে আসবে

কুম বেমানসা আল্লাহু ফাউলাইকাহুমুল কাফিরুন আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান ইনু সাহেবকে বলতে চাই আপনি কি মুসলমান থাকতে চান আপনার নাম মোহাম্মদ

ক্ষমতায় আছে আবার অন্যদিকে তারা মুসলমানদের ইমানাতির পরিপন্থী নারী সংস্কারের নামে পশ্চিমা নীতি আমাদের উপর চাপিয়ে দিতে চায় আজকের সংগ্রামী তাহেদি জনতা এ পর্যায়ে বক্তব্য রাখবেন ফরিদপুর জেলা সেক্রেটারি মাওলানা কামরুজ্জামান সাহেব বক্তব্য রাখবেন মাওলানা কামরুজ্জামান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আহলিহি ওয়া সালাতু লি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই এই দেশের জনগণের নার্ভ বুঝতে চেষ্টা করেন নাতি নীতিমালা নারী নীতিমালাকে বাতিল করুন বহুত্ববাদ স্থানে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করুন জনগণের নার্ভকে বোঝার চেষ্টা করুন নসরুল মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম